নরেন্দ্রনাথকে শ্রী শ্রী ঠাকুর এই উপায়ে পরীক্ষা করিয়াছিলেন। আগে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসিলে ঠাকুর তাহাকে লইয়াই ব্যস্ত থাকিতেন। তাহাকে দূরে দেখিবা মাত্র ঠাকুরের সম্পূর্ণ অন্তর যেন প্রবল বেগে শরীর হইতে নির্গত হইয়া তাহাকে প্রেমালিঙ্গনে আবদ্ধ করিত। ওই ন, ওই ন বলিতে বলিতে আমরা কতদিন ঠাকুরকে ঐরূপে সমাধিস্থ হইয়া পড়িতে দেখিয়াছি তাহা বলা যায় না। এইরূপ হইলেও কিন্তু দক্ষিণেশ্বরে কিছুকাল যাতায়াত করার পর এমন একদিন আসিয়াছিল যেদিন নরেন্দ্রনাথ ঠাকুরের নিকটে আগমন করিলে তিনি তাহার সহিত সর্বপ্রকারে উদাসীনের ন্যায় আচরণ আরম্ভ করিয়াছিলেন। নরেন্দ্র আসিলেন, ঠাকুরকে প্রণাম করিলেন, সম্মুখে উপবিষ্ট হইয়া কিছুকাল অপেক্ষা করিলেন। ঠাকুর কিন্তু আদর যত্ন করা দূরে থাকুক, একবার কুশল প্রশ্ন পর্যন্ত না করিয়া সম্পূর্ণ অপরিচিতের ন্যায় তাহার দিকে একবার দৃষ্টিপাত পূর্বক আপন মনে বসিয়া রহিলেন। নরেন্দ্র ভাবিলেন ঠাকুর বুঝি ভাবাবিষ্ট রহিয়াছেন। অগত্যা কিছুক্ষণ পরে গৃহের বাহিরে আসিয়া হাজরা মশাইয়ের সাথে বাক্যালাপে ও তামাক সেবনে নিযুক্ত রহিলেন। ঠাকুর অপরের সহিত কথা কহিতেছেন শুনিতে পাইয়া নরেন্দ্র পুনরায় তাহার নিকটে উপস্থিত হইলেন। তখনও ঠাকুর তাহাকে কিছুই না বলিয়া অপরদিকে মুখ ফিরাইয়া শয্যায় শয়ন করিলেন। ঐরূপে সমস্ত দিন অতিবাহিত হইয়া সন্ধ্যা উপস্থিত হইলেও ঠাকুরের ভাবান্তর না দেখিয়া নরেন্দ্র তাহাকে প্রণাম করিয়া কলকাতায় ফিরিলেন। সপ্তাহকাল অতীত হইতে না হইতেই নরেন্দ্রনাথ পুনরায় দক্ষিণেশ্বরে আগমন পূর্বক ঠাকুরকে তদবস্থ দেখিলেন। সেদিনও হাজরা মশাই এবং অন্যান্য ব্যক্তির সহিত নানাবিধ আলাপে সমস্ত দিন অতিবাহিত করিয়া সন্ধ্যার প্রাক্কালে তিনি বাটিতে ফিরিয়া আসিলেন। এইরূপে তৃতীয় ও চতুর্থ দিবস দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়াও নরেন্দ্র কিছুমাত্র ঠাকুরের ভাবান্তর দেখিলেন না, কিন্তু উহাতেও তিনি কিছুমাত্র ক্ষুব্ধ বা বিচলিত না হইয়া পূর্বের ন্যায় সমভাবে ঠাকুরের নিকট গমনাগমন করিতে থাকিলেন। নরেন্দ্র বাটিতে থাকিবার কালে ঠাকুর তাহার কুশল সংবাদাদি লইতে মধ্যে মধ্যে কাহাকেও পাঠাইতেন বটে, কিন্তু নিকটে আসিলেই তাহার সহিত ঐরূপ ব্যবহার কিছু কাল পর্যন্ত করিয়াছিলেন। এক মাসের অধিক কাল ঐরূপে গত হইলে ঠাকুর।